হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো Archana vlog-এ অনেক অনেক স্বাগত। তো এখন হচ্ছে দুপুর, না সরি দুপুর না, সকাল এগারোটা বাজে। তো ছেলেদেরকে স্কুলে দিয়ে আমরা মানে পাঁচ বান্ধবী মিলে চলে আসলাম একটু মানে কেনাকাটা করতে। কেনাকাটা বলতে এর আগে একটা ব্লগে দেখেছো, ছেলেদের জন্য ড্রেস দেখতে এসেছিলাম, পছন্দ হয়নি তো নেইনি সেদিন। আজকে তো ড্রেস নিতে এসেছি, তো ড্রেস নেওয়া হয়ে গেছে। তারপরে চলে আসলাম একটা শাড়ির দোকানে। শাড়ির দোকানের মধ্যে সব জিনিসই পাওয়া যায়। তো এখানে কুর্তির বাটি প্রিন্টের কাপড়গুলো ভালোই ছিল, তো নিয়ে নিলাম কুর্তি বানানোর জন্য। তো আমি নিয়েছি, আমার বান্ধবী দুজন নিয়েছে, একজন দুটো পিস নিয়েছে, আর আমি একটা, আমার বান্ধবী একটা। তারপরে একজন মেঘলা দেখছিল, তারপর নিয়ে আবার টেলারের কাছে চলে আসলাম, ওখানেই মানে বানাতে দিয়ে দিয়েছি। বানাতে দিয়ে তারপরে সবাই মিলে আবার টোটোতে করে চলে আসলাম। এসে দেখি স্কুল ছুটি হয়ে গেছে, তো তখনই তড়িঘড়ি করে স্কুলে ঢুকলাম। এসে ছেলেদেরকে নিয়ে বাড়ি চলে আসলাম। আর পেয়ারা এনেছিলাম, পেয়ারা খুঁজছিল, পাইনি। তো এই হচ্ছে ছেলেদের ড্রেস, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আজকে এখানে টাটা।